এই ধরার বুকে দিন কায়েমের উচ্চ এক নিশান, এই ধরার বুকে দিন কায়েমের উচ্চ এক নিশান। সে যে দাহারানী বালিকা মাদ্রাসা শিক্ষা প্রতিষ্ঠান। এই ধরার বুকে দিন কায়েমের উচ্চ এক নিশান। সে যে দাহারানী বালিকা মাদ্রাসা শিক্ষা প্রতিষ্ঠান। হেদায়াতের বাণী, হেদায়াতের বাণী দিন রজনী ঝরে অফুরান। হেদায়াতের বাণী দিন রজনী ঝরে অফুরান। এ যে শ্রেষ্ঠ নিশান খোদারি দান মহান প্রতিষ্ঠান। এ যে শ্রেষ্ঠ নিশান খোদারি দান মহান প্রতিষ্ঠান। এই ধরার বুকে দিন কায়েমের উচ্চ এক নিশান। সে যে দাহারানী বালিকা মাদ্রাসা শিক্ষা প্রতিষ্ঠান। অফুরন্ত মেহনতে আর অমে পরিশ্রম, অফুরন্ত মেহনতে অমে পরিশ্রম, দাহারানিতে গড়ে ওঠে এক জান্নাতি বাগান। অফুরন্ত অফুরন্ত মেহনতার অমে পরিশ্রম, দাহারানিতে গড়ে ওঠে জান্নাতি বাগান। এই বাগান যিনি আয়েশ করেন, এই বাগান যিনি আয়েশ করে করেছে নির্মাণ। খোদা একুল অকুল দুকুলেতে দিও গো সম্মান। কেয়ামাত তাক জারি রেখো, কেয়ামাত তাক জারি রেখো এই ইসলামের প্রতিষ্ঠান। সে যে শ্রেষ্ঠ নিশান খোদার দান মহান প্রতিষ্ঠান। সে যে শ্রেষ্ঠ নিশান খোদার দান মহান প্রতিষ্ঠান। এই ধরার বুকে, এই ধরার বুকে দিন কায়েমের উচ্চ এক নিশান। সে যে দাহারানী বালিকা মাদ্রাসা শিক্ষা প্রতিষ্ঠান।
এই জান্নাতের রানী আমরা জানি, এই দুনিয়াতে মা ফাতেমা, মা খাদিজা, এই দুনিয়াতে তানাদের পর্দা সম্পর্কে অনেক কিছু এই আমরা শুনেছি হাদিসের মাধ্যমে। আজকে এই যে আমার মা বোনেদের জন্য এই মাদ্রাসা, এই ইসলামিক শিক্ষা এবং ইসলামিক কালচার, এই যে দাহারানী বালিকা মাদ্রাসায় দেশ অন্য অন্য জায়গা থেকে কি হয়, ওই ভালো ভালো টিচার এনে যে আমার ভাইয়েরা এত মেহনত করে এত কষ্ট করে যে এই শিক্ষা প্রতিষ্ঠানকে চালাচ্ছেন, আমার এই মা বোনেদের যেই সুন্দরবনের একটা আলোর প্রতীক, এই সুন্দরবনের মা বোনেরা আরো উন্নত হবে ইসলামের দিক থেকে, এই কারণে আমার ভাইদের এটাই আশা, মনের আশা। তাই এই সুন্দর মাদ্রাসাকে এই সুন্দর 2 বছরে এত সুন্দরভাবে গড়ে উঠেছে এবং আপনারা আরো সহযোগিতা করলে আল্লাহ যদি চায়, আল্লাহর রহমত যদি থাকে, এই শিক্ষা প্রতিষ্ঠান, এই দাহারানী বালিকা মাদ্রাসা এই পশ্চিম বাংলার একটা খুব সুন্দর জায়গায় গিয়ে পৌঁছাবে আপনাদের সহযোগিতা, আপনাদের ভালোবাসা যদি এনাদের পাশে থাকে। এই শিক্ষা প্রতিষ্ঠান যে আমাদের, আমরা যারা করি না, কমসে কম শিক্ষা করি না, আমাদের কমসে কম সহযোগিতা করার দরকার। এই জান্নাতের মেহমান এনারা হয়ে যাবেন যদি ঠিকঠাক মতো সহিভাবে সবকিছু শিক্ষা নেওয়ার পরে। এই শুধু একজনা নয়, এই একটা আলো চারিদিকে আলো ছড়াবে, একটা জ্যোতি চারিদিকে জ্যোতি ছড়াবে। কোনো মেয়ে যখন কোনো খারাপ কাজে খারাপ কিছু করবে, একটা মেয়ে যখন তার পাশে গিয়ে বলবে, সে হয়তো এই মাদ্রাসার শিক্ষাটা নিয়ে, তখন আমরা এই আলোর কারণে আরো অনেকজন আরো অনেক জায়গায় যে অন্ধকার হয়ে আছে সেই অন্ধকারটাকে আলোয় ভরে যাবে। এটাই তো ইচ্ছা, এটাই পথ। কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন,
এই মাদ্রাসাতে হচ্ছে কত কোরআনের পাখি, এই মাদ্রাসাতে হচ্ছে কত কোরআনের পাখি, এদের দ্বারায় জ্ঞান বিকাশিত হয় খোলে যে আঁকে। এই মাদ্রাসাতে হচ্ছে কত কোরআনের পাখি, এদের দ্বারায় জ্ঞান বিকাশিত হয় খোলে যে আঁখি। এই কোরআনের পাখিদের কাছে, এই কোরআনের পাখিদের করছে যারা অর্থ বিনিময়, এই কোরআনের পাখিদের করছে যারা অর্থ বিনিময়, পাবে গো তারা ইহার যাজা, পাবে গো তারা, পাবে গো তারা ইহার যাজা কবর আলোময়। সদকা গে জারিয়া, সদকা গে জারিয়া, সদকা গে জারিয়া বাদাউলাতে, সদকা গে জারিয়া বাদাউলাতে পাবে কবরে পরিত্রাণ। সদকা গে জারিয়া বাদাউলাতে পাবে কবরে পরিত্রাণ। এ যে শ্রেষ্ঠ নিশান খোদারি দান মহান প্রতিষ্ঠান, এ যে শ্রেষ্ঠ নিশান খোদারি দান মহান প্রতিষ্ঠান, এ যে শ্রেষ্ঠ নিশান খোদারি দান মহান প্রতিষ্ঠান। এই ধরার বুকে দিন কায়েমের উচ্চ এক নিশান, সুন্দরবনের বুকে দিন কায়েমের উচ্চ এক নিশান। সে যে দাহারানী বালিকা মাদ্রাসা শিক্ষা প্রতিষ্ঠান, সে যে দাহারানী বালিকা মাদ্রাসা শিক্ষা প্রতিষ্ঠান। পবিত্র কোরআন হাফিজার সিনাই আছে গচ্ছিত, পবিত্র কোরআন হাফিজার সিনাই হচ্ছে গচ্ছিত। যাদের তেলাওয়াত শুনলে জীবন হয়েছে, যাদের তেলাওয়াত শুনলে জীবন হয়েছে মোহিত। হাফিজাদের তরে জান্নাতে এক, হাফিজাদের তরে জান্নাতে এক হবে গো বাগান, যে বাগানে কোটি ফারিস্তা করিবে সম্মান। ওরে ধন্য সেজন, ওরে ধন্য সেজন, ওরে ধন্য সেজন যে গেতেছে সিনাই আল কোরআন, ওরে ধন্য সেজন যে গেতেছে সিনাতে আল কোরআন। এ যে শ্রেষ্ঠ নিশান খোদারি দান মহান প্রতিষ্ঠান, এই ধরার বুকে দিন কায়েমের উচ্চ এক নিশান। সুন্দরবনের বুকে দিন কায়েমের উচ্চ এক নিশান। সে যে দাহারানী বালিকা মাদ্রাসা শিক্ষা প্রতিষ্ঠান, হেদায়াতের বাণী, হেদায়াতের বাণী, হেদায়াতের বাণী দিন রজনী ঝরে অপরান। এ যে শ্রেষ্ঠ নিশান খোদারি দান, এ যে শ্রেষ্ঠ নিশান খোদারি দান, এ যে শ্রেষ্ঠ নিশান খোদারি দান মহান শিক্ষা প্রতিষ্ঠান, দাহারানী বালিকা শিক্ষা প্রতিষ্ঠান।
যাই হোক, আমি।